নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। শুরুতে আজকে বাংলার খবরের দিকে নজর রাখতে হয়, কেননা বেলঘরিয়াতে সাত সকালেই এক তৃণমূল নেতা শুট আউট এবং তারপরে দেখা গেছে যে এই ঘটনা কামারহাটির পৌরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বেলঘরিয়া রাজীবনগর এলাকায় উদ্ধার রক্তাক্ত তৃণমূল নেতা। তৃণমূল নেতা ইয়ানে এনায়েতুল্লাহ ওরফে রোহনের তার মৃতদেহ উদ্ধার হয়েছে বাড়ির পাশে। গতকাল মঙ্গলবার গভীর রাতে মদ্যপান করার সময় পেছন থেকেই তাকে গুলি করে খুন করা হয় বলে সন্দেহ রয়েছে এবং সকালে উঠে স্থানীয়রা দেখতে পেয়ে তড়িঘড়ি সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। অবশ্য ঘটনাস্থলে বেলঘরিয়া থানার পুলিশ বাহিনী এবং রোহন এলাকায় শাসক দল তৃণমূল কংগ্রেসের সক্রিয় সদস্য ছিল এবং তার সাথে পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় প্রমোটারি করত বলেও পুলিশ জানতে পেরেছে। এ নিয়ে কি রয়েছে বক্তব্য শুনুন।
भैया हम ऐसे पूरा बंगाली बोलने बोलने हम कल रात को हम जानते नहीं कि कल रात तो क्या होता।
कल रात में क्या हुआ?
हम सुबह हम सुबह बैठे हुए थे, वो मम्मी रोई और हम वहाँ पे मछली देख रहे थे, पकड़ रहा था, तो वह देखे तो रोए हुआ था। भैया देखे तो इस तरह से लेटे हुआ था, वही हम देखे बस मरा पड़ा हुआ था, तो उठाए टोटो से लेकर चले गए
कहाँ
कहाँ ले गए?
सागर दत्त हॉस्पिटल।
कैसे पड़ा?
क्या बोले?
क्या इसे
वो इस तरह से मतलब पड़े हुए थे, यहाँ पे ब्रेन में शायद गोली वोली लगा हुआ, क्या लगा हुआ पता नहीं, अंदर में यहाँ पर ब्रेन में छेद है या शायद गोली लगा ही होगा।
के साथ उसके साथ झगड़ा था?
ज़्यादातर गोपाल दा जानते हैं किनके साथ था, हमारा उतना उसके बारे में जानते नहीं है, सिर्फ ऐसे भाई के तरह से नॉर्मल बिजनेस के बारे में क्या करते हैं वो हमको पता नहीं।
किसने गोली चलाया कुछ?
अब हमको ये सब चीज़ पता नहीं।
कि, कितना टाइम देखा है?
हम सुबह पाँच साढ़े पाँच बजे के करीब में देखे।
आप भैया हो? आपका भैया बड़ा भाई या छोटा भाई?
हमारा वो भैया नहीं, हमसे बड़ा है।
आपका नाम क्या है?
आपका नाम?
हमारा नाम है हबीब।
একটা গুলি লেগেছে, ওটা আমরা জানতে পেরেছি। বাকি কে করেছে, কি হয়েছিল, ইনভেস্টিগেশনে তদন্ত সাপেক্ষ আছে।
এখানে এখানে কি বডিটা পাওয়া গেছে না এখানেই ঘটনাস্থল গুলি লাগা?
প্রাইমারি প্রথম দৃষ্টিয়া দেখে হচ্ছে এখানেই পিও আছে, ঘটনা এখানেই হয়েছে।
ও কি কোনো কাজ করতো বা কোনো কাজ করতো এখানে, কি হয়েছিল?
না, জেনারেলি এখানে বসে আপনার গল্প করছিল, একটা মদের বোতলও পেয়েছে, তো মেবি মদ মদ খাচ্ছিল বা ও ওটা হবে। জেনারেলি ওনারা প্রমোটিং ওরই করে, যা ওনার ফ্যামিলি মেম্বার থেকে শুনতে পেরেছি।
স্যার, কিরকম বয়স হবে? কিরকম বয়স, কি নাম?
নাম রেহান আছে, ইনায়তুল্লাহ, আর মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ মধ্যে বয়স আছে ওনার।
স্যার, কটা নাগাদ ঘটনাটা ঘটে?
দেখো, এক্স্যাক্টটা বলতে পারছি না, আপাতত যে প্রাইমারি আমি জানতে পেরেছি কি বারো সাড়ে এগারো বারোটা পর্যন্ত ওনাদের ফ্যামিলির সঙ্গে বা বন্ধু বান্ধব সঙ্গে কথা হয়েছে। তারপরে সকালে পাঁচটার সময়, পাঁচ সাড়ে পাঁচটার সময় বডিটা দেখতে পেরেছি। মোটামুটি এর মধ্যেই হবে, বারোটা থেকে পাঁচটা।
একদিকে স্থানীয় বাসিন্দাদের বক্তব্য আপনারা শুনলেন, অন্যদিকে পুলিশের বক্তব্য। অবশ্য এই প্রশ্ন হচ্ছে যে গতকাল রাতে যখন মদ্যপান করছিলেন সেই আসরে রোহনের সঙ্গে কারা কারা ছিল সেটা অবশ্য পুলিশ খুঁজে দেখছে। এই ঘটনায় এখনো পর্যন্ত যদিও কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ, তবে এলাকায় উত্তেজনা থাকায় পুলিশ পিকেটিং করা হয়েছে। তবে স্থানীয় সূত্রেও খবর রয়েছে, প্রমোটারি এবং জমির দালালি সংক্রান্ত কোনো বিষয়ে ভাগবাটোয়ারা নিয়ে নিজেদের মধ্যে মতবিরোধের জেরেই এই খুন করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে এবং সে সঙ্গে ঘটনাস্থল ঘিরে রেখেছে পুলিশ। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। গোটা ঘটনায় তদন্তে নেমেছে বেলঘরিয়া থানার পুলিশ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।